আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি মাটির হাঁড়ি পাতিলগুলো ব্যবহারের উপযোগী করতে হয় কিভাবে সেটাই আজকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো আমি সবগুলো হাঁড়ি পাতিল নিয়ে কলপারে চলে এসেছি। আমি একে একে সবগুলো এখন ভিজিয়ে রাখবো। এই যে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি এগুলো সব উঠিয়ে পরিষ্কার করে ভিম দিয়ে মেজে নিব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওগুলো দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ টেনে টেনে দেখবেন না।
শর্ট বানাবা না কোনো
কাজগুলো খুব সাবধানে করতে হবে, এটা মাটির জিনিস তো নাইতে ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি এভাবে সবগুলো মেজে নিব। আমার মেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি সবগুলো ধুয়ে নিচ্ছি। সব হাঁড়ি পাতিলগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এভাবে সবগুলো শুকিয়ে নিব। এই তো বন্ধুরা দেখুন, আমার সবগুলো শুকিয়ে গেছে। এবার আমি এর ভেতরে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটা আমি এখন ব্যবহারের উপযোগী করব।
এটা আমি এখন হালকা আছে একটু পুড়িয়ে নিব। আঁচটা বেশি হলে পাত্রটা ফেটে যেতে পারে। এখন খুব হালকা আছে, আমি এটা পুড়িয়ে নিব। এভাবে পুড়িয়ে নিয়ে উপযোগী করলে পাত্রটা ফেটে যাবে না।